নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। দেখুন, জীবনচক্রে বাধা থাকবেই, বাধা ছাড়া জীবন হয় না, আর জীবন মানেই বাধা আছে। দুটো বিষয় কেমন যেন একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এমন কোনো ব্যক্তি হয়তো খুঁজে পাওয়া মুশকিল যার জীবনে কোনো বাধা নেই। বাধা তো থাকবেই, কিন্তু প্রবলেম হচ্ছে বাধা থেকে বেরোনোর চেষ্টা করা। আমরা যখন বারবার দেখেছি যে বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের রাশি হচ্ছে কর্কট, তারা এর আগে এত এত স্ট্রেস নিয়েছেন ডিউরিং ঢায়া, তাদের জীবনচক্রের অনেক বড় বড় পরিবর্তন হয়েছে, বাট now A days, এখনকার দিনের কথা বলতে হলে আমরা দেখব কর্কটের পরিস্থিতি পূর্বের তুলনায় কিন্তু অনেকটা ভালো, বাট পুরোটা তো ভালো নয়। সো আজকে আমরা আলোচনা করব যে কোন কোন পাঁচটি বাধা বর্তমান সময় কর্কটকে অনেকটা কষ্ট দিচ্ছে। চলুন আলোচনা করা যাক ডিটেলসে। প্রথমেই বলবো, কর্কট রাশির জাতক জাতিকাদের প্রথম বাধা হলো তাদের হেলথ। খেয়াল করে দেখুন, 10 জন কর্কটের সাথে কথা বলুন বা 100 জন কর্কটের সাথে কথা বলুন, 7 জন অথবা 70 জন বলবে যে দাদা হেলথের প্রবলেম মিটছে না, অনেক রকম ভাবে ট্রাই করেছি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়টাকে ঠিক করার, কিন্তু কোনো একটা প্রবলেম বারবার জীবনচক্রে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বহন করে নিয়ে আসছে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের বর্তমানে স্বাস্থ্যের একটা সমস্যা আছে, যে সমস্ত জাতক জাতিকাদের বর্তমানে স্বাস্থ্য রিলেটেড কোনো একটা ঝামেলার মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হয়, আমি মনে করি স্বাস্থ্য রিলেটেড বিষয়ের ইমপ্রুভমেন্টের জন্য আপনাদেরও কিছু নেসেসারি স্টেপ নিতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত বাধাটা কিন্তু কর্কট রাশির ধীরে ধীরে ক্রমশ আমি বলবো অনেকটা মিনিমাইজ হয়ে যাবে, অনেকটা মিনিমাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সুতরাং কর্কট রাশির জাতক জাতিকাদের এই স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে যে চিন্তার জায়গাটা আছে, যে দুর্ভাবনার জায়গাটা আছে, সেটিকে কিন্তু আমাদের খুব ভালোভাবে বুঝে শুনে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের প্রথম বাধা আমি কেন হেলথ বললাম, খেয়াল করে দেখুন মানসিক চাপ কোন লেভেলে আছে এখনো, ঢায়া বেরিয়ে গেছে, গ্রহগত সঞ্চারগুলো আমরা বারবার পরিবর্তিত হতে দেখছি, কিন্তু কোথাও যেন গিয়ে সেই প্রবলেমটা রিজলভ হচ্ছে কি হচ্ছে না, আপনার যে সমস্যাটা সেই সমস্যা রিজলভ হচ্ছে না। সো আমাদের সলিউশন দরকার, আমাদের সমাধানযোগ্য জায়গা তৈরি করা দরকার।
আর আমি মনে করি কর্কটের এই যে হেলথের প্রবলেম, এটাকে সমাধান করার জন্য আমাদের অনেকটা সুন্দরভাবে বুঝে শুনে কন্টিনিউ করার চেষ্টা করতে হবে। আজকে প্রবলেম আছে, কালকে থাকবে না, that is very true. সমস্যা আছে, সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবো আমরা, that also true. কিন্তু প্রবলেম হচ্ছে এই বেসিক বিষয়গুলো কিন্তু নিয়ন্ত্রণ হচ্ছে না। বেসিক বিষয়ে অনেক রকমের প্রবলেম বারবার কর্কটে চলে আসছে। সো ফার্স্ট বাধা হচ্ছে হেলথের বাধা। যদিও আমি মনে করি বৃহস্পতি রাশিতে আসছেন this year October মাসে, এবং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অনেকটাই এনহান্সমেন্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। হেলথ নিয়ে যারা ভুগছেন, হেলথ নিয়ে যাদের প্রবলেমের মাত্রাটা অনেকটা বেশি আছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা তর তর করে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই অ্যাসিওরিটিটা আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, মাথায় রাখবেন, রাশি কর্কটের দ্বিতীয় বাধা হচ্ছে ফাইন্যান্স। ফাইন্যান্স রিলেটেড এত শত প্রবলেম আমরা ফেস করেছি এর আগে কর্কটের। কর্কট কি কি সমস্যা ফেস করলেন? কিছু লোন নিয়ে বিপদে পড়লেন, কিছু অর্থনৈতিক ডিস্টারবেন্স নিয়ে বিপদে পড়লেন, কিছু আর্থিক সমস্যা নিয়ে ডিস্টারবেন্স পড়লেন, মানে কোথাও যেন গিয়ে ফাইন্যান্স ঠিক হচ্ছে না এখনো পর্যন্ত। বহু কর্কটের মেন বাধা হচ্ছে ফাইন্যান্স। লোন না নিলে চলছে না, আবার নিলে সেই লোন শোধ করা নিয়ে এত শত প্রবলেম ফেস করতে হচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা লোন কি আদতেও সমাধানযোগ্য জায়গায় যাবে, বাকি থেকে কি বেরোতে পারবো, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যারা ক্রেডিটে চলছেন, ক্রেডিট কার্ড বা সো অ্যান্ড সো, অনেক ডেভেলপমেন্ট আছে। জাস্ট একটু হোপ রাখুন, এই বছরও আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে, এতটুকু বার্তা আমি আপনাকে দিয়ে দিলাম। যাদের সমস্যার জায়গাটা বেশি, যাদের ডিস্টারবেন্সের জায়গাটা বেশি, আমি মনে করি একটু টাইম দিলে সেই ডিস্টারবেন্স, সেই সমস্যা থেকে অনেকটাই আপনারা বেরোতে পারবেন, অনেকটাই যন্ত্রণা মুক্ত হওয়ার যে অবকাশ সেটা আমরা লক্ষ্য করতে পারবো। সো ধীরে ধীরে যন্ত্রণা মুক্ত হওয়ার চেষ্টা করুন, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, সিচুয়েশন অনেকটাই ভালো হবে। সো দ্বিতীয় যে বাধা, আর্থিক বাধা, এবছরই কাটবে, যদিও অক্টোবরের পরে প্রপারলি। তার আগে কোনো মাসে একটু বেটার হবে, কোনো মাসে একটু খারাপ হবে, এরকম ভাবে চলবে। তৃতীয় যে বাধাটি আপনার জীবনচক্রকে খুব পরিমাণে ভোগাচ্ছে সেটা পরিবার। এখনো পরিবারের প্রবলেম মাঝখানে খুব কমে গিয়েছিল, আবার যেন ইদানিংকালে পারিবারিক বাধাটা নতুন করে মাথা চাড়া দিয়ে উঠেছে। পারিবারিক বাধাটা বারবার আবার যেন প্রবলেমের মধ্যে আপনাকে ফেলছে। তো যাদের পারিবারিক বাধা প্রচুর, পারিবারিক বাধা প্রচুর বেশি মাত্রায় আছে, যাদের পারিবারিক অশান্তির মাত্রাটা প্রচুর পরিমাণে রয়েছে, তাদের পারিবারিক বাধা থেকে, পারিবারিক অশান্তি থেকে ধীরে ধীরে প্রবলেমগুলো রিজলভ হওয়ার সম্ভাবনাটা দেখতে পাচ্ছি। সো পারিবারিক বাধা আপনাদের কমে যাবে, পারিবারিক ক্ষেত্রের পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং পরিবার পরিজন নিয়ে একটা ভালো প্রভাব এবছরই দেখতে পাচ্ছি। যদিও আমি মনে করি জুলাই আগস্ট থেকেই এই জায়গাটা একটু একটু করে ভালো হবে, যে না পরিবারের বাধা, পারিবারিক বাধাটা আপনার অনেকটা কমে যাচ্ছে, পারিবারিক বাধা থেকে একটা বেটার ভাইবস আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। চতুর্থ বাধা হচ্ছে রিলেশনশিপ বা ম্যারেজ। প্রেম ভেঙেছে বহু কর্কটের, আর কর্কট খুব ইমোশনাল। একবার যাকে মন দেয় কর্কট কিন্তু সেই জায়গা থেকে তার মনটাকে বের করতে পারে না। খুব ভালোবাসা প্রবণ রাশি, আবেগ প্রবণ রাশি। একবার যার সাথে আবেগে জড়িয়ে গেল সেখান থেকে কর্কটের বেরোনোটা খুব ডিফিকাল্ট। আর কর্কটের এখন সেটাই হচ্ছে, বারবার সেই পুরনো মানুষের প্রতি তার যে আগ্রহটা, ভালোবাসাটা যেন প্রকাশ পাচ্ছে, বারবার তার প্রতি অ্যাটাচড হয়ে যেতে ইচ্ছা করছে, কিন্তু উপায় তো জানা নেই, উপায় নেই। তো ভেরি সিগনিফিকেন্ট আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা যাদের রাশি হচ্ছে কর্কট রাশি, তাদের এই যে বাধাটা আছে এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় এই বাধাটা আস্তে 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 মিনিমাইজ করতে হবে। মিনিমাইজ করলে কিন্তু অনেকটাই প্রবলেম সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে পারবেন। আজকে গিয়ে প্রবলেম আছে থাকুক, কিন্তু প্রবলেমটাকে সমাধান করার জন্য যে পথ দরকার, যে রাস্তা দরকার, সেটা কিন্তু আপনারা পাবেন। তো ধীরে ধীরে সেই জায়গা থেকে নিজেকে ডেভেলপ করে অনেকটা বেটার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এটা আপনাদের অনেকটা ভালো ফলাফল দেবে, এটা অনেকটা আপনাদের সুস্থ স্বাভাবিক ফলাফল দেবে বলে আমি মনে করি। সো চিন্তা না করে ডেভেলপমেন্ট করার চেষ্টা করলে অনেকটাই অগ্রগতি হবে, এটা কিন্তু আপনাদের আমি কথা দিতে পারি। মাথায় রাখতে হবে, দেখুন পরিস্থিতি যাই হোক সেই পরিস্থিতি থেকে বেরোনোর চেষ্টা করাটা খুব আপেক্ষিক, খুব দরকার, খুব এসেনশিয়াল। পরিস্থিতি ভালো হচ্ছে না, এটা তো ঠিক, পরিস্থিতি ভালো করতে পারছেন না, তবে এই বাধাটা আপনার নিশ্চিত আমি দিলাম কেটে যাবে। রিলেশনশিপ বা ম্যারেজ রিলেটেড যে বাধাটা আছে সেটা এতটা থাকবে না, অনেকটা সমাধান হতে পারে। সমাধান হওয়ার ক্যাপাসিটি কিন্তু আছে, সমাধান হওয়ার জায়গাটা কিন্তু খুঁজে পাওয়া যাবে। কর্কটের মোস্ট ইম্পর্টেন্ট বাধা হচ্ছে তাদের প্রফেশনাল। এগোচ্ছেন, পিছিয়ে নেই আপনি, কিন্তু একটা সার্টেন টাইম যাওয়ার পর আর অগ্রগতি হচ্ছে না। একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত পৌঁছানোর পর কর্কটের কোথাও যেন কে স্টাক হয়ে থাকতে হচ্ছে। এই বাধাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি মনে করি কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা সিচুয়েশনে রয়েছেন, এরকম একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন যে না এতটাই স্ট্রেস যে প্রফেশনাল লাইফে এগোতে পারছেন না, জাস্ট আটকে আছেন, দেখুন বৃহস্পতি ট্রানজিট ভালো, পরবর্তীকালে শনিকে আমরা দশমে দেখব, বাট ওভারঅল ছোটোখাটো যে বাধাগুলো কনস্পিরেসি থেকে শুরু করে অন্যান্য লেভেলের যেগুলো আছে, সময় দিলে ধীরে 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 পজিটিভ দিকে আপনাকে পৌঁছতে সহযোগিতা করবে। তো চিন্তা করার দরকার নেই, ধীরে ধীরে গ্রো করুন, ডেভেলপমেন্ট করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।